আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম ভাইয়া, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। এটা কি ফ্লেকভি মুন্ডি?
এটা মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান, তিনটাই মুন্ডি বাচ্চা। আমার এখানে রেগুলার অসংখ্য মুন্ডি বাচ্চা পাবেন। বাংলাদেশে কোথায় মুন্ডি বাচ্চা পান না পান, আমার এখানে সব হাই পার্সেন্টের মুন্ডি বাচ্চা পাবেন।
এত বাচ্চা আপনি কোথায় পান?
ভাই এগুলো আমরা <laughs> ইম্পোর্ট করি। হ্যাঁ, আমরা যারা ভালো মুন্ডি বাচ্চা নেবেন যোগাযোগ করবেন। এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, একদম মাথার খোপা জাত।
এগুলোর মায়ের রেকর্ড কেমন?
এগুলো মায়ের দ্বিতীয় বিয়ানে 28-30 করে, দ্বিতীয় বিয়ানে এগুলো 28-30 করে, তিনটা বাচ্চার মায়ের ওকে ডাকি।
আর এগুলো দুধ আসবে কেমন?
এগুলো প্রথম বিয়ানে 23 থেকে 25 করবে।
প্রথম বিয়া নেই।
জি, তিনটা বাচ্চা, এটার বয়স 5 মাস, এটা হলো 7.5 মাস, এটাও 7.5 মাস। তিনটা বাচ্চা আমার এলাকার এক ভাইয়া নিছে।
এটা কি ফ্লেকভি না?
না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এবিএস এর বাচ্চা, সব অরিজিনাল এবিএস এর বাচ্চা। দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ এই দে একদম ওইগুলো মাথার যখন ম্যাচিউর হবে এরকম খোপা উঁচা হয়ে যাবে।
মাথার কোয়ালিটি তো মাশাআল্লাহ,
খুব এগুলো খুব শৌখিন বাচ্চা, খুব শৌখিন বাচ্চা। দেখেন জাত দেখেন।
প্রত্যেকটা কোয়ালিটি ভালো।
জি, যারা এরকম ভালো বাচ্চা কিনতে চান আমার সাথে যোগাযোগ করুন। বিভিন্ন বাচ্চা বিভিন্ন দামের আছে, 80,000 থেকে 70-80 হাজার টাকা থেকে শুরু করে 1,60,000 টাকা পর্যন্ত মুন্ডি বাচ্চা পাবেন আমার কাছে কোয়ালিটি অনুযায়ী। তারপর আপনি যারা কিনতে চান যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্কর মোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমাকে খামারে চলে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।